দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। আর এটির উপজেলা বোচাগঞ্জ এবং জেলা দিনাজপুর। শুধুমাত্র সপ্তাহে একদিন সোমবারে কিন্তু হাট বসে। হাটের পরিধি হচ্ছে মাঝারি সাইজের। তা আমরা এখান থেকে আজকে আপনাদের প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই দেব। আর আজ ছিল সাত এপ্রিল দুই হাজার চব্বিশ। এই যে দেখছিলাম আমরা সামনে একটা বেশ সুন্দর সাইজের। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়েছি।
দুইটা। কেনা বেচা কি হইল?
না, বেশি নিয়ে এলাম,
হয়নি, হাট তো সবে মাত্র শুরু। শুরু খালি। আচ্ছা, এই যে দেখছি আমরা এটা। আচ্ছা, এই শাহিওয়াল বাচ্চাটা এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
চাষি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার।
পঁচাত্তর পর্যন্ত দেওয়া যাবে আর কি।
পঁচাত্তর পর্যন্ত দেওয়া যাবে। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে এইটার। এই যে দেখছি, কত পর্যন্ত দাম পাইছেন?
সত্তর বলতেছে,
সত্তর। মানে আর দুই এক হাজার উপর হলে দিবেন নাকি বলে চিন্তা ভাবনা করছেন?
দেখি চিন্তা ভাবনা করি, দেখি একটু।
এই যে সত্তর পর্যন্ত নাকি দাম বলছে, আর দুই এক হাজার উপরে হলেই কিন্তু লাস্ট উনি বিক্রি করবেন। এটা আনুমানিক বয়সটা কেমন হতে পারে বলেন তো? কয় মাসের মতো?
মনে করেন সাত আট সাত আট মাস।
সাত আট মাস। তবে গরুটা কিন্তু অনেক আদর প্রিয় না?
হ্যাঁ হ্যাঁ,
গায়ে হাত দিলে ও মাথা উঠাই দেয় যে নারক।
দাম পঁচাশি চাই। কত পারবেন? তোমার আরো বেশি চাইলেন।
কইছে নাকি চাচা দাম কইছেন? দাম কইছেন? কয়েন নাই, শুনিছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এই যে এই পাশে দেখছিলাম দুইটা দুইটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম, কেমন ঈদের বাজারে কেনা বেচা হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। ঈদের বাজারে বর্তমানে কিনা বাজার খুব
খুব বেশি না কম?
খুব খুব
বাহ, ভালো তাহলে। জোড়া জোড়া দাম কত? জোড়া
জোড়া দাম চার্জ এক লাখ চল্লিশ
কত? এক লাখ এক লাখ চল্লিশ। ওরে বাবা, সত্তর করে তো চাওয়াটা তো একটু বেশি হয়ে গেল।
হবা পারে।
ও বাবারে, আর দাম দরকারে কিনতে হবে। আচ্ছা, আমাদের কিছু জেনুইন তথ্য দেন তো, সর্বোচ্চ কত বললো এখন পর্যন্ত?
এক লাখ দশ বারো।
দশ বারো বলছে। তাওয়া দেওয়া যায় না? দেওয়া যাবে না? এক লাখ দশ বারো পর্যন্ত নাকি বলছে।
এই যে এই জোড়াটা তাহলে কত হলে রাখা যায়?
লাস্টে তো তা আছে পঁচিশ।
পঁচিশ। পঁচিশ হবে? পনেরোর মধ্যে দেওয়া যাবে না?
দেখা যাও, যদি না হয় তাহলে দিবা হবে।
হ্যাঁ, মানে আপনার লাভ রেখে আমাদের কিছু ধারণা দেন, তাহলে তো দর্শকরা দামের আইডিয়া পাবে।
ও
মানে পনেরো পর্যন্ত দেওয়া যায় নাকি?
পনেরো পর্যন্ত দেওয়া যাবে না, নিম্নে বিশ।
আর নিম্নে বিশ। দেখছেন এই দুইটা উনি বিশ প্রত্যাশা করছেন, তবে এক লাখ বিশ হওয়াটা আসলে শোট আপ হয়ে যায়। এখানে দেখছিলাম আরো একটা সুন্দর সাইজের শাহিওয়াল। দাম বলছেন নাকি ভাই?
না না না,
কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন?
দাম নব্বই চাচ্ছি ভাই,
নব্বই। নব্বই চাওয়া হচ্ছে এইটার দাম। কত বলে ভাইয়া, কত বলে?
বাহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ভাঙিবা।
বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর ভাঙতে। পঁচাত্তর ভাঙতে দাম বলা হয়েছে এইটার। কত পর্যন্ত দেওয়া যায় ভাইয়া লাস্ট?
বাজারের কথা বলা যাবে না ভাই,
না, তারপরে একটু সীমিত লাভ রেখে আমাদের আইডিয়াটা দেন।
আশির ভাঙা ভাঙি একটু।
আশির একটু ভাঙা ভাঙি হলেই দেওয়া যাবে। এই যে এইটা দেখছেন, আশি থেকে একটু কম বেশি হলেই কিন্তু বিক্রি করবেন। এটা আনুমানিক বয়স কেমন হতে পারে? দশ মাস হবে না? দশ মাসের মতো। ভাই এটা কি দেশি না শাহিওয়াল? ইসলাম ভালো আছেন? শাহিওয়াল না দেশি বুঝতে পারতেছি না। শাহি, কিন্তু পার্সেন্টেজ কম। কত কি চাচ্ছিলেন?
দাম তো চাইছি বাহাত্তর
বাহাত্তর। বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে এইটার দাম। বলে কত কি বলে? কত?
বাষট্টি।
বাষট্টি। আর কত টার্গেট? পঁয়ষট্টি পর্যন্ত না? বাষট্টি বলে, পঁয়ষট্টি পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। আর এটা এটা চাচা এইটার দাম কত? পঁয়ষট্টি।
এই যে দেখছেন, এটা পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে দাম। এটা আট নয় মাস বয়স হতে পারে। কত কি বলে?
ষাট ভেঙে।
ষাট ভাঙে দেবেন কততে? কত হলে দেওয়া যাবে? ষাট পর্যন্ত? ষাট পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি করতে চাচ্ছেন। এখানে একটা শাহিওয়াল দেখছি, পার্সেন্টেজটা কম, কালারটাও কিন্তু খুব একটা বেশি ভালো না। ভাই এটা এটা দাম কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বলছে ভাই?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। আর বেচা কিনা দামটা লাস্ট ষাটের মধ্যে, ষাটের মধ্যে হলে এটা বিক্রি করবেন। দেখছেন যে ঈদের পূর্ববর্তী সর্বশেষ হাট আজকে এই সেতাবগঞ্জ হাট, যার কারণে ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, মানে যেগুলো গোস্ত উপযোগী সেগুলো, আর যেগুলো পালন উপযোগী সেগুলোগুলো কিন্তু আমদানি সংখ্যাটা একেবারে কম হয়েছে। তো যেগুলো ছিল সেগুলো একটু দেখাইলাম, দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো ভাই? কত? উনসত্তর হাজার পাঁচশো, পাঁচশো কম সত্তর। এই যে পাঁচশো কম সত্তর হাজারে এটা কিন্তু বিক্রি হয়ে গেল।